ছাত্রছাত্রীরা, এখন তোমাদের সঙ্গে আলোচনা করব ভেদ অধ্যায় থেকে দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি সালে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলোর সমাধান নিয়ে। তা পরপর ভেদের এই সিরিজগুলো দেখতে থাকো, যাতে বিগত বছরগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছে সেগুলো কীভাবে সমাধান করতে হবে সেই সব নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমি দু হাজার একুশ সাল পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত যে ধরনের প্রশ্ন এসেছিল সেই সমস্ত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করেছি। তাই আজকের আলোচনা করব দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এসো আমরা প্রবলেম সলভ করা শুরু করি। দু হাজার উনিশ সালের চারের দাগের চার এই প্রশ্নটা আমি সমাধান করব। তা প্রশ্নটা কি এসেছিল দেখো, বলেছে যে এক্স ভেদ ওয়াই স্কোয়ার এবং ওয়াই ভেদ টু এ যখন, সরি এটা ওয়াই ভেদ হবে না, Y equal to two A যখন এক্স ইকুয়াল টু এ হলে দেখাও যে Y square equal to four A X. ঠিক আছে, তা প্রথমে দেখো এখানে এক্স ভেদ ওয়াই স্কোয়ার দেওয়া আছে, তাহলে এক্স ভেদ ওয়াই স্কোয়ার থেকে আমরা এই ভেদ চিহ্নটা তুলব, তুলে কি করব, ইকুয়াল চিহ্ন আনবো। আনতে গেলে আমরা কি করি, আমরা একটা ধ্রুবক নিই, তাহলে equal to X equal to K into Y square, যেখানে কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, এটা লিখতে হবে। ঠিক আছে, এবারে আমাদের কি কন্ডিশান দেওয়া আছে, ধরো এটাকে আমি এক নাম্বার দাগ দিয়ে রাখছি সমীকরণ। তাহলে এক নাম্বার সমীকরণে এবার আমি কন্ডিশান বসাবো। কি কন্ডিশান দেখো, Y equal to two A যখন এক্স ইকুয়াল টু এ, তার মানে এখানে আমি কি করব, এক্সের জায়গায় বসাবো এ আর ওয়াইয়ের জায়গায় বসাবো টু এ। ঠিক আছে, তাহলে বসালে সমীকরণ এক থেকে আমি তাহলে কি পাচ্ছি, দেখো এক্সের জায়গায় তাহলে কি হচ্ছে, এক্সের জায়গায় A equal to K into ওয়াইয়ের জায়গায় কী হবে টু এ, তাহলে টু এ তার হোল স্কোয়ার, বা A equal to K into two A whole square, তার মানে কি ফোর এ স্কোয়ার। এখান থেকে কে এর মানটা আমরা বের করে নিই, তাহলে কে ইকুয়াল টু কী হবে, কে এর সঙ্গে ফোর এ স্কোয়ার গুণ আছে, তাহলে ফোর এ স্কোয়ার দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে কে ইকুয়াল টু এ কে ভাগ করব ফোর এ স্কোয়ার দিয়ে। এবারে কি হবে, এখানে একটা এ এখানে দুটো এ গুণে আছে, তাহলে একটা করে এ কাটবে, কাটলে উপরে এক পড়ে থাকবে আর নিচে ফোর আর একটা এ পড়ে থাকবে। তাহলে কে ইকুয়াল টু কী পেলাম, K equal to one by four A. এবার এই যে এক নাম্বার সমীকরণ, সেই এক নাম্বার সমীকরণে কে এর জায়গায় মানটা বসিয়ে দেবো। তাহলে এক নাম্বার সমীকরণ থেকে এখন আমি কি পাচ্ছি, এক্স ইকুয়াল টু কে এর জায়গায় তাহলে কি হচ্ছে one by four a, one by four a into y square into y square, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের যেটা দেখাতে বলেছে সেটা নিয়ে আসবো। সেটা নিয়ে আসতে গেলে দেখো কি আসছে, এখানে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়ান করলে ওয়াই স্কোয়ার পাবো, আর নিচে যে ফোর এ আছে সেটা কোনাকুনি এক্সের সঙ্গে গুণ করে দিলে কী পাবো, ফোর এ এক্স পাবো, ঠিক আছে। তাহলে y square equal to four x, এটা আমাদের দেখানো হয়ে গেল, ঠিক আছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমরা নেক্সট প্রবলেমটা সলভ করি। নেক্সট প্রবলেমটা মানে দু হাজার উনিশ সালের সাতের দুই, সাতের দুই এখানে দেখো বলা হয়েছে one by x minus one by y ভেদ one by x minus y হলে দেখাও যে x square plus y square ভেদ এক্স ওয়াই। তাহলে প্রথমে আমরা এটাকে একটু সিম্পলিফাই করব, করে এই জায়গাটা নিয়ে আসার চেষ্টা করব, তাই তো। তা এটাকে আমি সেই ভেদ চিহ্নটা একইভাবে তুলব, তোলার জন্য একটা কে নিয়ে আসবো, সেটা অশূন্য ভেদ ধ্রুবক। তা আমি আর এটা লিখছি না, একেবারে দেখো এটা করছি, এটা one by x minus one by y, এই ভেদ চিহ্ন তুলে ইকুয়াল টু চিহ্ন লিখলাম। এবারে k into one by x minus y, অবশ্যই কিন্তু আমি বারবার বলছি যে এই কেটা যে অশূন্য ভেদ ধ্রুবক সেটা কিন্তু এই ব্র্যাকেটে লিখে দেবে যে কেটা হলো অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা, এবারে কি করব দেখো, আমার কি দরকার x square plus y square, তাই তো। আচ্ছা, এটাকে আমি একটু এ করে দিই, এটাকে সিম্পলিফাই করে দিই। এটা লসাগু করলে কি হচ্ছে এক্স ওয়াই, আর উপরে হচ্ছে y minus x, y minus x equal to এটা কে ইন্টু ওয়ান করলে হচ্ছে কে, আর নিচে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এবারে দেখো এখানে ওয়াই মাইনাস এক্স আছে, আমি যদি এক্স মাইনাস ওয়াই আনতে চাই তাহলে এখানে একটা মাইনাস কমন নিতে হবে, নিলে এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে, আর নিচে আছে x y equal to k by x minus y হলো। এবারে দেখো এটা যদি কোনাকুনি গুণ করি দুটোই, তাহলে করলে এখানে কি হচ্ছে, এটা আসছে minus x minus y whole square equal to k x y, ঠিক আছে। আচ্ছা, এবারে আমি এই মাইনাসটাকে এদিকে করে দিচ্ছি, তাহলে এদিকে থাকছে কি x minus y whole square equal to minus k x y. এবারে এই যে x minus y whole square সেটাকে হোল স্কোয়ার ফর্মুলা ফেলে দিই, দিলে আমি কি করব, দিলে আমি এই এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার পেয়ে যাব। তাহলে এটাকে যদি ফেলে দিই দেখো এর ফর্মুলা কী হয়ে যাবে, a square plus B square minus two A B. আমি A square minus two A B plus B স্কোয়ারটাকে এইভাবে লিখলাম, কারণ আবার পরের লাইন আমাকে এই ওয়াই স্কোয়ারটা পাশে লিখব, কারণ আমার এটা দরকার X square plus Y square, সেই জন্য আমি এইভাবে লিখলাম যে A square plus B square minus two A B equal to minus K X Y. ঠিক আছে, এবারে এখান থেকে ধরো আমি এটা এখানে করছি সমাধানটা, তারপরে X square plus Y square, X square plus Y স্কোয়ারটাকে বাঁ দিকে রাখছি আর এই মাইনাস টু এক্স ওয়াইটাকে ডান দিকে নিয়ে চলে আসছি, equal to minus two X ওয়াইটা এদিকে আসলে প্লাস টু এক্স ওয়াই, তাহলে plus two X Y minus K X Y minus K X Y. ঠিক আছে, বা এখানে একটা বা লিখতে হবে X square plus Y square equal to, দেখো দুটো থেকে এক্স ওয়াই কমন যাবে, তাহলে এক্স ওয়াই যদি কমন নিয়ে নাও কি হবে টু মাইনাস কে আসবে। এবারে দেখো আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা ভেদ এক্স ওয়াই, সরল ভেদে আছে। সরল ভেদে থাকলে কি হবে, যখন এটার সঙ্গে এটাকে সরল ভেদে দেখাবো তখন আমাদের দেখাতে হবে এইটা X square plus Y square by এইটা এক্স ওয়াই, এটা ইকুয়াল টু আমাদের ধ্রুবক দেখাতে হবে, এটা ইকুয়াল টু আমাদের দেখাতে হবে কি ধ্রুবক। ঠিক আছে, তাহলে এখান থেকে আমি কি করব, X square plus Y square by X Y নিয়ে আসবো, তাহলে X square plus Y square by X Y নিয়ে আসবো, ইকুয়াল টু কী পাবো two minus K, two minus K. এখন দেখো টুটা ধ্রুবক, কেটা ধ্রুবক, তাহলে টু মাইনাস কে সেটাও ধ্রুবক। তাহলে দেখো আমাদের যেটা দেখানো দরকার, এই যে X square plus Y square by X Y সমান ধ্রুবক দেখানো দরকার, সেটা আমরা কি করলাম এক্স স্কোয়ার দেখিয়ে দিলাম, X square plus Y square by X Y সেটাকে ইকুয়াল টু ধ্রুবক দেখিয়ে দিয়েছি। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে অতএব X square plus Y square ভেদ এক্স ওয়াই। ঠিক আছে, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমার প্রবলেমটা সলভ করে দেবো। ঠিক আছে, এসো আমরা দু হাজার কুড়ি সালে কি পড়েছে সেটা দেখি। দু হাজার কুড়ি সালের চারের তিনের অঙ্কটা, চারের তিনের অঙ্কটা বলিস দেখো এক্স ভেদ ওয়াই, ওয়াই ভেদ জেড, জেড ভেদ এক্স হলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করো। মানে এখানে তিনটে ভেদ আছে, একটা দুটো তিনটে, তাহলে তিনটাতে তিনটে ভেদ ধ্রুবক পাবো। প্রথমটা থেকে আমরা কি পাবো, আমি মনে করো এখানে নিচ্ছি X equal to K one ওয়াই, যেখানে কে ওয়ানটা অশূন্য ভেদ ধ্রুবক। দ্বিতীয়টা থেকে কি পাবো? Y equal to K two Z, যেখানে কে টুটা একটা অশূন্য ভেদ ধ্রুবক। তৃতীয়টা থেকে কি পাবো? তৃতীয়টা থেকে পাবো হচ্ছে Z equal to K three X, K three X, যেখানে কে থ্রি হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। তোমাকে লিখতে হবে অবশ্যই যে K one K two K three হলো অশূন্য অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে, প্রত্যেকটা ক্ষেত্রে এটা কিন্তু তোমাদের লিখতেই হবে। ঠিক আছে, না লেখার জন্য এর জন্য কিন্তু এক নাম্বার বাদ যাবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই এটা বলেছি যে এটা অবশ্যই লিখতে হবে। ঠিক আছে, এবারে আমাদের কি বলেছে যে এই ভেদ ধ্রুবক যে তিনটে আছে সেই তিনটের গুণফল। তা তিনটের গুণফল বার করতে গেলে কি করতে হবে আমাকে? প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা গুণ করলেই K one K two K three একটা গুণফলে চলে আসবে। তা তুমি ধরো এটাকে নাম্বার দিলে এক নাম্বার সমীকরণ, এটা দু নাম্বার সমীকরণ, এটা তিন নাম্বার সমীকরণ। তাহলে এক নাম্বার সমীকরণ ইন্টু দু নাম্বার সমীকরণ ইন্টু তিন নাম্বার সমীকরণ করে দাও, দিলে কি পাবে? বাঁদিকে দেখো এক্স ওয়াই জেড, তাহলে বাঁদিকে পাচ্ছি X Y Z equal to ডান দিকে দেখো K one K two K three, K one K two K three, আর কি পাবে? ওয়াই জেড এক্স, তার মানে X Y Z, X Y Z. ঠিক আছে, এবারে কি দেখো দুটো সাইডেই X X Y Y Z Z কেটে যাচ্ছে, গেলে এদিকে কি পড়ে থাকছে? এদিকে ওয়ান, আর এদিকে কি পড়ে থাকছে? K one K two K three, তিনজনেই গুণে আছে, তাদের গুণফলের মান কত? এক। তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত? না, ভেদ ধ্রুবক তিনটির গুণফল হলো এক। ঠিক আছে, এবার আমরা নেক্সট প্রবলেমটা সলভ করি। নেক্সট আছে দেখো, বলেছে এ ভেদ বি এবং বি ভেদ সি হলে প্রমাণ করো A cube plus B cube plus C cube ভেদ থ্রি এ বি সি। ঠিক আছে, তা প্রথমে আমাদের যে কন্ডিশনগুলো দেওয়া আছে এইগুলোতে আমরা প্রথমে ইকুয়াল চিহ্নটা নিয়ে চলে আসি। এখান থেকে পাবো এ ইকুয়াল টু ধরো কে ওয়ান বি, এখান থেকে কি পাবো? এখান থেকে হচ্ছে B equal to K two C. ঠিক আছে, লিখে দেবে যে যেখানে কে ওয়ান কে টু হলো অশূন্য ভেদ ধ্রুবক। এবারে এই যে বি এর মানটা আমি এখানে বসাতে পারি, তাহলে বি এর মানটা এখানে বসে দিলে কি পাবো? কে ওয়ান বি সমান কি কে টু সি, তাহলে কে টু সি। এখন কে ওয়ান কে টু দুটো না লিখে আমি যদি একটাতে লিখি, ধরো এটা লিখছি কে, তাহলে কে সি। ঠিক আছে, লিখে দেবে যে K equal to K one K two ধরে। ঠিক আছে, এটা আমি ধরে নিলাম। আর যেহেতু কে ওয়ান কে টু অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে কেটাও অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে, আচ্ছা এবারে এখানে দেখো কি পাবো, এ পেয়ে গেছি কে সি, বি পেয়ে গেছি কে টু সি। এখন আমাকে দেখাতে হবে কি এটার সঙ্গে এটা সরল ভেদে আছে, তার মানে সেই সরল ভেদে থাকলে কি করতে হবে, আমাকে এই বাঁদিকে যেটা আছে সেটাকে বাই এটা সমান ধ্রুবক দেখাতে হবে। তাহলে আমি দেখো বাঁদিকে আছে A cube plus B cube plus C cube by three A B C, এটা ধ্রুবক দেখাবো। তাহলে এটাকে ক্যালকুলেশন শুরু করি। আচ্ছা, প্রথমে এ কিউব, এ মানে কত, কে সি, তার কিউব করলে কী হয়ে যাবে K cube C cube plus B cube, B মানে কত কে টু সি, তার মানে তার কিউব করলে কী হয়ে যাবে K two cube C cube plus C cube, C এর মানটা জানি না, সিটা সি থাকলো, নিচে থ্রি এ বি সি, তাহলে থ্রি এ মানে কত, এ মানে হচ্ছে কে সি, এ মানে হচ্ছে কে সি, বি মানে কত, বি মানে হচ্ছে K two C, K two C আর হচ্ছে সি, ঠিক আছে। আচ্ছা, ইকুয়াল টু উপরে দেখো সব কটা থেকে সি কিউবটা কমন যাচ্ছে, তাহলে সি কিউবটা কমন নিয়ে নাও, নিলে এখানে পড়ে থাকছে কে কিউব, এখানে পড়ে থাকছে কে টু কিউব, আর এখানে পড়ে থাকছে ওয়ান, ঠিক আছে, বাই নিচে দেখো সি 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 তিনটে সি গুণ করলে হচ্ছে সি কিউব, আর কি পড়ে থাকছে three K K two into three K K two, ঠিক আছে। এবারে দেখো উপরে নিচে সি কিউব আর সি কিউব কেটে যাচ্ছে, কেটে গেলে যেটা পড়ে থাকছে সেটা কি, সেটা হচ্ছে ধ্রুবক। কেন না সেখানে কে কে টু ওয়ান এরা ধ্রুবক এবং কে কে টু ধ্রুবক, থ্রি ধ্রুবক, তাহলে একটা ধ্রুবককে একটা ধ্রুবক দিয়ে ভাগ করছি, তার মানে এটা হয়ে যাচ্ছে কি এটা ধ্রুবক। তাহলে আমার কি হলো, A cube plus B cube plus C cube by three A B C সমান ধ্রুবক পেয়ে গেলাম। তাহলে আমি বলতেই পারি যে A cube plus B cube plus C cube ভেদ থ্রি এ বি সি। তাহলে এই টাইপের প্রবলেম থাকলে এইভাবে সলভ করতে হবে। অবশ্যই এটা মনে রাখবে যে এই রকম যখন থাকবে যে একটা A cube plus B cube plus C cube এর জায়গায় অন্য কিছু ভেদ আর একটা হচ্ছে কি অন্য কিছু, দুটো সরল ভেদে থাকলে প্রমাণ করতে গেলে আমরা এইভাবে প্রমাণ করব, প্রথমটা বাই দ্বিতীয়টা সমান ধ্রুবক দেখাবো, ধ্রুবক যদি চলে আসে তাহলেই এটা সরল ভেদে থাকবে, ঠিক আছে। তা ভিডিওটা যদি কাজে লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আর যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে জানাবে। আর চ্যানেলে প্রথম আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। মাধ্যমিক পরীক্ষায় চ্যানেলটি তোমাদের অনেক সাহায্য করবে, অনেক হেল্পফুল হবে, এই আমি আশা রাখতে পারি।